নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল মহাশিবরাত্রির দিনে বাড়িতে কিনে আনুন এই তিনটি জিনিস, সারা বছর হু হু করে অর্থ আসবে, আর পিছনের দিকে তাকাতে হবে না। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি যা বাড়িতে আনা অত্যন্তই ভালো। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, কাল হলো মহা শিবরাত্রি। এই শিবরাত্রির দিনে এই জিনিসগুলি বাড়িতে আনা খুবই শুভ। ঠিক তার সাথে সাথে এই দিন শিবকে ভুলেও নিবেদন করবেন না এই জিনিসগুলি। যেমন শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুর ব্যবহার করতে নেই, সেই জন্য আপনারা ব্যবহার করবেন না। শিব হলেন আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে তিনি রুষ্টও হতে পারেন। শিবের পূজাতে নারকেল নিবেদন করতে নেই, যা অনেকেই জানেন না, ভুলবশত এই কাজটি করে থাকেন। নারকেল মা লক্ষ্মীর স্বরূপ, তাই শিবের পূজায় এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও বন্ধুরা, কোনো সময় শিবের পূজায় তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসীকে মা লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। ভোলেনাথকে তুলসীর নিবেদন করলে ক্ষতির সম্ভাবনা থাকে, সেই জন্য আপনারা বেলপাতা, ধুতরা ফুল, ফল, এছাড়াও আকন্দ ফুল নিবেদন করতে পারেন, কিন্তু তুলসী পাতা নিবেদন করতে যাবেন না। ঠিক তার সাথে সাথে কেতকীর ফুল নিবেদন করতে নেই। শিবকে সর্বদাই সাদা রঙের ফুল নিবেদন করাই উচিত। এছাড়াও শঙ্খচূড় নামে অসুর বধ করেছিলেন মহাদেব, তাই শঙ্খকে সেই অসুরের প্রতীক মনে করা হয়। তাই শিবের পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করাও উচিত নয়। যদি মনে করেন বাড়িতে আপনারা মহাশিবরাত্রি পালন করবেন, তাহলে অবশ্যই শঙ্খ একেবারে নিষিদ্ধ রাখবেন। শঙ্খর সাহায্যে আপনারা কোনো কিছুই কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন না, তাহলে দেবাদিদেব মহাদেবের ক্রোধের সম্মুখীন হতে পারেন।
বিষ্ণুর শরীরের ময়লা থেকে তিলের উৎপত্তি, তাই শিবকে তিল নিবেদন করতে নেই। অনেকেই বলে থাকেন তিল নিবেদন করার জন্যে, কিন্তু না বন্ধুরা, তিল কখনোই শিবলিঙ্গে নিবেদন করবেন না। শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করার প্রথা রয়েছে। ভাঙা চাল অপূর্ণ বা অশুদ্ধ মনে করা হয়, তাই শিবকে এমন চাল নিবেদন করতে নেই। ঠিক তার সাথে সাথে শিবলিঙ্গে হলুদের নিবেদন করবেন না, কারণ হলুদের সঙ্গে বিষ্ণু ও সৌভাগ্যের সম্পর্ক বর্তমান। শিবকে হলুদ নিবেদন করতে নেই। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই তিনটি জিনিস যা বাড়িতে এই মহাশিবরাত্রির দিন কিনে আনা অত্যন্তই ভালো, এবার জেনে নেওয়া যাক। প্রথমে যে জিনিসটি বাড়িতে কিনে নিয়ে আসবেন তা হলো রুদ্রাক্ষর ফল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই রুদ্রাক্ষ কিন্তু বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়। ঠিক তার সাথে সাথে এই রুদ্রাক্ষ ধারণ করা বা নিজের কাছে রাখা অত্যন্তই ভালো। এতে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং অশুভ প্রভাব দূর হয়। সেই জন্য আপনারা রুদ্রাক্ষ বাড়িতে কিনে নিয়ে আসবেন। যদি পারেন পাঁচমুখী রুদ্রাক্ষ আনবেন, এছাড়াও যদি পারেন সাতমুখী রুদ্রাক্ষ আনবেন। এগুলি অত্যন্তই শুভ, কিন্তু অনেক সময় এগুলি পাওয়া যায় না। সেক্ষেত্রে যে ধরনের রুদ্রাক্ষ আপনারা পাবেন নিজেদের কাছে, সেই ধরনের রুদ্রাক্ষ বাড়িতে নিয়ে আসবেন। অবশ্যই মাত্র একটি নিয়ে আসবেন। যদি আপনারা একান্তই বেশি আনতে চান বা মনে করেন যে বাড়ির সবাইকে দেবেন, সেক্ষেত্রেও কিন্তু বিজোড় সংখ্যাতে নিয়ে আসবেন বাড়িতে। একটি, তিনটি বা পাঁচটি এমনভাবেই নিয়ে আসতে পারেন। সেগুলি কিন্তু নিয়ে এসে বাড়িতে ফেলে রাখলে হবে না। প্রথমেই সকালে অর্থাৎ মহাশিবরাত্রির দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুরঘর শুদ্ধ করে শিবলিঙ্গকে যখন পূজা করবেন, তখন একটি পাত্র করে আপনারা শিবলিঙ্গে এই জিনিসটি অর্পণ করবেন বা আপনারা পাত্র করে নিবেদন করবেন। এবং দিন শেষে অর্থাৎ মহাশিবরাত্রির পরের দিন আপনারা পাত্র থেকে সেই জিনিসটি তুলে নেবেন। তুলে নিয়ে নিজের কাছে রাখতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের কোনো মূল্যবান জায়গাতেও এই রুদ্রাক্ষ রাখতে পারেন।
এতে কিন্তু আর্থিক সমস্যা দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। এই কাজটি অবশ্যই বিশ্বাস করে বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয়। বলা হয় দ্বিতীয় যে জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন তা কিন্তু অত্যন্তই ভালো একটি জিনিস। বন্ধুরা, জিনিসটির নাম হলো তামার পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই মহাশিবরাত্রির দিন বা শিব পূজার ক্ষেত্রে সর্বদাই তামার পাত্র অত্যন্তই শুভ। কোনোভাবেই কিন্তু পিতলের পাত্র ব্যবহার করা উচিত নয়, কারণ পিতলের পাত্র কিন্তু দেবাদিদেব মহাদেব দেখেই রুষ্ট হন। সেই জন্য আপনারা অবশ্যই একটি তামার পাত্র আপনাদের সামর্থ্য অনুযায়ী হতে পারে কোনো ছোট তামার পাত্র বা বড়, যেমন পারবেন তেমনই বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে আসবেন অবশ্যই করে সেই পাত্রটি নিয়ে এই মহাশিবরাত্রির দিনে বাবা মহাদেবের কোনো না কোনো একটি কাজে লাগাবেন, তবেই কিন্তু আপনাদের উপরে বাবা মহাদেব অনেক প্রসন্ন হবেন। কিন্তু ভুল করেও তামার জায়গায় পিতল আনতে যাবেন না, কারণ পিতল একেবারেই বাবা মহাদেব পছন্দ করেন না, দেখেই রুষ্ট হন। সেই জন্য তামার পাত্র নিয়ে আসবেন। যদি কোনো ছোট ঘটি নিয়ে আসেন তাহলে সেই ঘটি করে আপনারা কিন্তু জল বা দুধ নিয়ে শিবলিঙ্গে নিবেদন করবেন। এতে অবশ্যই আপনাদের ভালো হবে এবং আপনাদের সংসার সর্বদাই অর্থ সুখে ভরে উঠবে। বন্ধুরা, এর পরের যে জিনিস অর্থাৎ তৃতীয় যে জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন, এই জিনিসটা অত্যন্তই ভালো। জিনিসটার নাম হলো ত্রিশূল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই মহাশিবরাত্রির দিনে বাড়িতে বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় জিনিস যেমন ত্রিশূল যদি বাড়িতে কিনে নিয়ে আসেন তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের কৃপা আপনাদের উপরে পড়বে, কারণ এই ত্রিশূল ছাড়া দেবাদিদেব মহাদেব কোথাও একেবারেই থাকেন না, সর্বদাই নিজের কাছে রাখেন এই ত্রিশূল। সেই জন্য আপনারা এই শুভ দিন অর্থাৎ এই মহাশিবরাত্রির দিনে একটি ত্রিশূল কিনে নিয়ে আসবেন এবং তারপর সকালে সেটি ভালো করে আপনারা গঙ্গার জলে ধুয়ে শুদ্ধ করে নিয়ে শিবলিঙ্গের কাছে অবশ্যই রাখবেন বা অর্পণ করবেন। সেই ত্রিশূল কিন্তু দেবাদিদেব মহাদেব অবশ্যই গ্রহণ করবেন, যার ফলে আপনাদের অবশ্যই ভালো হবে।
এবং আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা এবং অশুভ প্রভাব দেবাদিদেব মহাদেব একেবারেই নষ্ট করে দেবেন। বন্ধুরা, আমি যে তিনটি জিনিস নিয়ে আসতে বলেছি অবশ্যই আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন, সেটি ছোট হোক বা বড়, ভালোবাসার সাথে অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। এতে কিন্তু অবশ্যই আপনাদের ভালো হবে এবং আপনাদের বাড়ি অর্থে ভরে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।